2025-এর মহাকুম্ভের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এখানে ভোর 5টা থেকে এরকম প্রসেশন শুরু হয়েছে। বিভিন্ন আখাড়ার মহারাজরা এখানে এইভাবে তারা এগিয়ে যাচ্ছেন। ভোর 5টা থেকে এখন প্রায় 8টা বাজতে চললো, 8:30 বাজতে চললো। এইভাবেই ওনারা এগিয়ে যাচ্ছেন, বিভিন্ন আখাড়ার মহারাজরা এগিয়ে যাচ্ছেন। এ এক অভূতপূর্ব দৃশ্য। আমি নাসিক, উজ্জয়িনী, হরিদ্বারের কুম্ভ মেলাতে গিয়েও এরকম প্রসেশনের দৃশ্য দেখিনি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে আপনারা দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসা তীর্থযাত্রীরা, পুণ্যার্থীরা, এই যে রোডটা আছে, এই প্যারেড গ্রাউন্ডটা আছে, এই পথের পাশেই ওনারা সবাই দাঁড়িয়ে আছেন। আর ওনারা এরকমভাবে এই প্রসেশনটা করে যাচ্ছেন, ওনারা এই প্রসেশনটা দেখছেন। আমিও এখানে দাঁড়িয়ে এরকমই প্রসেশনটা দেখছি। অসাধারণ। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরও এরকম ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো।